সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল আচ্ছা মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আচ্ছা আমি আমার এই এলাকার এলাকায় আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আর একটা বাসায় আশ্রয় নিয়েছিলাম বেশ তখন চা দিক থেকে আহ লিচি লেখ ছিল হম আসলে ছিল প্রধানমন্ত্রী বনভবন কেন্দ্রিক হম এবং এটা আমরা অবাক হলাম যে সংশয়ত এলাকা তো ছড়িয়ে পড়ে হম এবং একটা লোট পাঠের হম যে লোন পেন স্টাইলিট কতগুলো ঘটনা ঘটে এবং সেখানে বিভিন্ন অভ্যুত্থান এটা লুটপাটের অভ্যুত্থান একটা কথা জিজ্ঞাসা করি সেটাও আমরা তখন সেটা দেখলাম এবং মাননীয় প্রধানমন্ত্রী যে ছিলাম

লুটপাট করতে থাকে তারপর একটা পর্যায়ে এরা তো বাথরুমের ভিতর সেখানে কমট বেসিন এগুলো তো লুটপাট করেছে সব সেগুলোর লোভে প্রথমত তাদেরকে মুখে দাঁড়িয়ে তো একটা পর্যায়ে তারা এই বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোরপূর্বক প্রবাসের হুমকিতে তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করে যে কি করবো খুলে দেওয়া যা হবে তারপরে সাত সাত আট ছেলে ঢুকলো তার খুবই আক্রমণাত্মক মনোভঙ্গি নিয়ে তখন হঠাৎ তারা আমার দিকে তাকে আমার দিকে তাকিয়ে আপনি চলে গেল আপনি জানি কেন আমি কিছু বলছিলাম ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানিনা কারণ আমাকে বলে আমরা ছবি তুলব আমার ছবি পৌঁছা শুরু করলো তুলে ছিল আমার ছাত্ররা অনেকে আমাকে চেনত কি কেমন তারা তখন আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিয়ে মেশে শীতল হয়ে গেল

রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে করতে গিয়ে ওখানে কোন গাড়ি ঘোড়া কিছু ছিল না ওটা হঠাৎ করে কেন যেন এসে আমার ভাগ্য এরা দুজনে আমাকে নিয়ে ওটাতে উঠলো